আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখুন আমাদের এই জায়গার ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, বৃষ্টি পড়তেছে। অনেকদিন গরম ছিল, এখন বৃষ্টি পড়তেছে। দেখেন কি সুন্দর। এটা কিন্তু ঢাকা শহর কেরানীগঞ্জ। প্রাকৃতিক দৃশ্য দেখেন কি সুন্দর দৃশ্য, মনে হচ্ছে পুরো গ্রাম। দেখেন গ্রামের মতো অটো চলে আবার। এই যে দেখেন আমার দোস্ত এই জায়গায় বইসা রইছে কুত্তা নিয়া, বৃষ্টি পড়তেছে, ও গল্প করতেছে। আমার দোস্ত বইসা বইসা গল্প করতেছে। দোস্ত তাহলে জায়গা, বাই বাই। হ্যাঁ কই? হ্যাঁ, পাইকা লোক পাকলে খামুনে। অবশ্য বৃষ্টির ভিতরে হাঁটতে ভালোই লাগে ছাতি নিয়ে, ঠান্ডা ঠান্ডা ভাব, ধুলাবালি ওড়ে না, খুব ক্লিন পরিবেশটা, খুব সুন্দর, কোনো হইচই নাই, রিল্যাক্স।